এই দেখো সকাল সকাল চলে এসেছি বাবার বাড়িতে। আসার সাথে সাথে ছাদে উঠে গেছি, আর আমার ছেলে তো খেলাধুলা শুরু করে দিয়েছে। বাড়ির পিছনে নদী তো, তাই বাতাসটা খুব সুন্দর গায়ে লাগে। আর তারপরে মাথার উপরে গাছ আছে। আর তারপরে দেখো আমার ছেলে নিচে এসে আমার মায়ের চশমা পরে এখন মোবাইল দেখতে বসেছে। ওকে যতটাই বারণ করছি তত কি অভিনয়। তারপরে ছেলেকে স্নান করে খাইয়ে দিলাম। তারপরে আমরা দু বোন মিলে এখন সেজে গুজে চললাম বাজার করতে। একটু হালকা করে পুজোর শপিংটা তো শুরু করতে হবে, তাই না? আর তার মধ্যে নতুন ঘর দিচ্ছি, কেনাকাটা তো শেষ নাই। এই দেখো কিছু কেনাকাটা করা হয়ে গেল, ঘরেরই পাপোশ টাপোশ টুকিটাকি আর অনেক কিছু কিনলাম। তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখো দু ভাই মিলে কী করছে, ঘরের ফ্রিজটাকে এখন রং করতে পাঠাচ্ছে। বলছে নতুন ঘরে পুরোনো ফ্রিজটা ভালো লাগছে না, আর ফ্রিজটা যেহেতু এখন ভালো আছে তাই রং করতে দিলাম। আর তারপরে দেখো এখন সন্ধ্যা দিতে যাব, দেখি যে মানে একটা অর্ডার দিয়েছিলাম মিশোতে, সেই দেখো আমার গোপু গোপু সোনার সিংহাসনটা চলে এসেছে। তারপরে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে রান্না বান্না শুরু করে দিয়েছি, ছোলার ডাল আর
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।